Hello বন্ধুরা, আজকের ভিডিও দেখা আপনারা কিভাবে ইনস্টাগ্রামে ভালোভাবে ভিডিও পোস্ট করবেন বা ভিডিও ছাড়বেন। ভিডিও ছাড়ার মেলে অনেক কিছু সেটিংস আপনারা জানেন না, বা ভিডিও ভাইরাল হওয়ার সেটিংসও আপনারা জানছেন না কীভাবে ভিডিও ভাইরাল হয়। ইনস্টাগ্রামে কীভাবে ভিডিও ছাড়বেন বা ভিডিও পোস্ট করবেন আপনাকে এই ভিডিও দেখাবো। তো চলেন প্রথমে মধ্যে আমরা ইনস্টাগ্রামে ওপেনটি ইনস্টাগ্রামটাকে ওপেন করি। ইনস্টাগ্রামটি ওপেন করার পর সর্বপ্রথম আমি ইনস্টাগ্রামটি ওপেন করে নিচ্ছি।
ইনস্টাগ্রামটি ওপেন করে নিচ্ছি।
ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্লাস আইকন। প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার এখানে যতগুলি আপনার ভিডিও আছে এগুলি এখানে ভিডিওগুলি এখানে ওপেন হয়ে যাবে। তো আমি ভিডিও একটা আমি ছেড়ে দিচ্ছি, যে কোনো একটা ভিডিও আমি দিয়ে দিচ্ছি। তারপরে কিছু অনেক সেটিংস আছে, আপনি সেটিংসই করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অডিও, অর্থাৎ এখানে আপনাকে অডিও চেঞ্জ করতে পারেন, এখানে টেক্সট বসাতে পারেন, এটি স্টিক বসাতে পারেন, স্টিকার আপনি যে কোনো এখানে স্টিকারও বসাতে পারেন, এখানে লেখা আপনি স্টিকারও বসাতে পারেন। তো যেহেতু আমি কিছু বসাচ্ছি না, এখানে সব কিছু আপনাকে করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস রেকর্ড, এখানে আপনার অরিজিনাল ভয়েসও দিতে পারেন ভিডিওর সাথে সাথে, এখানে অ্যাড করতে পারেন, অর্থাৎ আপনি আর একটা ভিডিও অ্যাড করতে পারেন। এখানে তারপর লেখা আছে ক্রপসেন, আপনি এখানে ছোট বড় ক্রপস করতে পারেন। তারপর এখানে আছে ভলিউম, ভলিউম কমা বাড়া বা বেশি না কম, ওই ভিডিওটি আপনার সেভও করতে পারেন। তো আমি এটা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে যাওয়ার পর এখানে গুরুত্বপূর্ণ সেটিংস হয়েছে, আপনি কোন বিষয়ে ভিডিওটি বানাচ্ছেন এখানে একটু লিখে দিবেন। লেখার পর আপনাকে কী করতে হবে, হ্যাশট্যাগ, অর্থাৎ এখানে ভাইরাল হওয়ার সেটিংস যেগুলো আছে, আপনি ভাইরাল বা অ্যাটিটিউড, মোটিভেশনাল যে কোনো ভিডিও বানাচ্ছেন ওই ধরনের একটা এখানে ট্যাগ বসাতে পারেন। পিপল ট্যাগ, পিপল ট্যাগের কথা অর্থ হলো এই জায়গাটা দেখতে পাবেন পিপল ট্যাগ, পিপল ট্যাগে ক্লিক করবেন, ট্যাগ বসাবেন। ট্যাগ বসিয়ে দেওয়ার অর্থ হলো যেগুলো ভাইরাল আছে, ভাইরাল লোকেরাকে সার্চ করবেন। আমি আমি এমডি শহীদুল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ভাইরাল লোক আছে, তো আমি ট্যাগ দিলাম। ট্যাগ দেওয়ার পরে কী হবে, এখানে যে ভাইরাল লোকগুলি আছে তার কাছে ট্যাগ দিয়ে বসালে আপনার ভিডিওটি গ্রো হবে বা আরও তাড়াতাড়ি ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। আমি এখানে ট্যাগ দিয়ে দিচ্ছি, ট্যাগ দেওয়ার পর দিয়ে দিলাম। তারপর এখানে অ্যাড লোকেশন, আপনি কোন এরিয়াতে বসবাস করছেন তার এখানে লোকেশন আপনি দিতে পারেন বা নাও দিতে পারেন, অবশ্যই এটা অত কোনো গুরুত্বপূর্ণ নেই। এখানে আপনার নিজের এরিয়ার লোকেশন আপনি দিতে পারেন, আমি দিতে দিচ্ছি না। তারপর এখানে চলে যাব আপনার রিমেন্ড অডিও। এখানে রিমেন্ড অডিওর কথা অর্থ হলো আপনার আপনারা অরিজিনাল কন্টেন্ট না কেউ ডুপ্লিকেট ছাড়ছেন, অর্থাৎ কেউ গান ছাড়ে, কেউ জালসা গাজাল অনেক কেউ ছাড়ছে। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু অরিজিনাল তাই জন্যে আমি এটি ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যাড এআই লেবার, অ্যাড এআই লেবার কথা অর্থ হলো আপনি যে ভিডিওটি এআই অ্যাড দেওয়া যদি ক্লিক করেন, আপনার সঙ্গে আরও অন্য কেউ ভিডিও বানাতে পারে, আপনার ভিডিওটি নিয়ে বা আপনার ব্যাকগ্রাউন্ডে দিয়ে আপনার ভিডিওটি বানাতে পারে। আরেকটা যেটি গুরুত্বপূর্ণ সেটিং হচ্ছে সেটা হচ্ছে your ড্রেসলেট। এটি এটার কথা হলো আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে এভরিওয়ান, এই যেটা এভরিওয়ান, এভরিওয়ানের কথা অর্থ হলো আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে পাবলিক মানে যতগুলি আছে সবারই কাছে পৌঁছে যাওয়া। আর ক্লোজ ফ্রেন্ড, এখানে আপনি কী হবে, এখানে যদি ক্লোজ ফ্রেন্ড করেন আপনার যতগুলি ক্লোজ বা ফ্রেন্ড করা আছে ওই ফ্রেন্ডগুলির কাছে আপনার ভিডিওটি পৌঁছাবে না। তো এটা হলো একটা অপশান। তারপর আপনার আছে টিউটোরিয়াল, এখানে টিউটোরিয়ালটি আপনি অন করতে পারেন বা নাও অন করতে পারেন, এটা কোনো গুরুত্বপূর্ণ না। তারপর লেখা ট্রাইজ, ট্রাইজ অর্থ হলো আপনি যে ভিডিওটি ছাড়বেন, যেহেতু এই অ্যাপসটা আর একটা আছে ইনস্টাগ্রামের সঙ্গে, তো এটি অন করে দিলে পরে কী হবে, আপনার যে ওই অ্যাপসটা আছে ওই অ্যাপসটার সঙ্গে জয়েন হয়ে যাবে, মানে এই ভিডিও ইনস্টাগ্রামে আপলোড দিলে পরে ওই ট্রেসটাও আপলোড হয়ে যাবে, একসঙ্গে ভিডিও দুটো আপলোড হয়ে যাবে। তো এটাও গুরুত্বপূর্ণ, এটাও আপনারা অন করতে পারেন বা না অন করতে পারেন। তারপর কী করবেন, এখানে লাগছে মোর অপশন, মোর অপশন আপলোড অ্যাড হাইডেস্ট কোয়ালিটি, এটি অন করে রাখবেন। অন করার পর কী হবে, আপনার তাড়াতাড়ি ভিডিওটি গ্রো হবে, ভিডিওটি তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে, অর্থাৎ ছাড়া হবে। Don't others use reels as template, এটি অন করে রাখবেন। তারপর।